نبينا بنور هدينا، من مكة حبيبي نور سطع المدينة من.
আসসালামু আলাইকুম, myself Tasin Hossain, welcome to my blog নং 257। তো আজকে যে ব্লগটা করবো সেটা হচ্ছে সেপ্টেম্বরের 16 তারিখ। তো তোমরা সবাই জানো নবীজির জন্ম মৃত্যু একদিনেই, আর যারা জানো না শুনে নাও। আর আজকে রাত্রেবেলা ধরো আমি ইন্ট্রো দিচ্ছি দুদিন পর, এন্ডিংও দিব দুদিন পর। আজকে হচ্ছে 18 তারিখ সেপ্টেম্বরের, এখন বাজে 10টা 1। তো আমার পরীক্ষা আজকে শেষ। আর হচ্ছে আমরা রাত্রে একটু কিছু সিন নিয়েছিলাম, মাজারের লাইট দেখার জন্য গিয়েছিলাম। আমরা সাইকেল নিয়ে গেছি, আব্বু হোন্ডা নিয়ে, আব্বু হোন্ডা আর আমার বোনের হোন্ডাতে ছিল, আর আমার বাইকটা আমার দিয়ে হোন্ডায়, আর আমি সাইকেলে। তো ওই সিনটাও তোমরা দেখতে পাবা। আর একটু কি ব্লগ যতটুকু ভিডিও করছি একটু পুরাটা গান দিয়ে দিচ্ছি আর এন্ডিংটা দিয়ে দিই দেখো। তো এখন তোমাদের একটু টাইমটা দেখাই। আমার পরীক্ষা শেষ 10টা 2 বাজে।
আজকের মতো ব্লগটা এই পর্যন্ত ছিল। ব্লগটা ভালো লাগলে লাইক করে দিবা। টাটা, টেক কেয়ার, খুদা হাফেজ।